কারবালার ময়দানে হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নিজেই গেলেন, সপরিবারে গিয়ে শাহাদাত বরণ করলেন। কারবালার ময়দানে যাওয়ার, শাহাদাত বরণ করার মিশন কি ছিল? কারবালার ময়দান থেকে আমাদের কি শিক্ষা অর্জন করা উচিত এবং কোন মিশনে আমাদেরকে ছেড়ে গিয়েছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বিষয় নিয়ে আলোচনা। তার পূর্বে একটি বিষয়, শুরুতে একটু আগেই বললেন রাকিব ভাই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিলেন তার প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার। দেখেন, যার মর্যাদা যত বেশি হয়, যার কাছে ঈমান যত বেশি থাকে, তার কিন্তু পরীক্ষা তত বেশি মজবুত হয়। আমি যদি এসএসসি দিতে যাই তাহলে আমার কোয়েশ্চেন নর্মাল হবে, এইচএসসি দিতে গেলে একটু হার্ড হবে, তার উপর যদি আমি অনার্স দিতে যাই আর একটু হার্ড হবে, মাস্টার্সে আর একটু হার্ড হবে, বিসিএস একেবারে হার্ড। তো ধাপ অনুযায়ী কোয়েশ্চেন হয়, অনুরূপভাবে ধাপ অনুযায়ী ইসলামে আল্লাহ পাক পরীক্ষা নিয়ে থাকেন। আমাদের নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব নবীর চেয়ে বেশি মর্যাদা দান করেছেন, সব নবীর চেয়ে বেশি নিয়ামত দান করেছেন, সব নবীর চেয়ে বেশি সুন্দর করেছেন আমাদের নবীকে, সব নবীর চেয়ে বড় উপহার আমাদের নবীকে দিলেন, আর সেই উপহার ছিল মেরাজ। তো আমার নবীর পরীক্ষাও কিন্তু সেই মজবুত হবে। আর আমাদের নবীর পরীক্ষা ছিল, সেখানে ইসমাইল আলাইহিস সালাম জীবিত বেঁচে গেলেন, ইসমাইল আলাইহিস সালামের গর্দানে ছুরি চলেনি, ইসমাইল আলাইহিস সালামকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। কিন্তু আমাদের যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমামে হুসাইন কারবালার ময়দানে গেলেন, সেখানে অনেকে বলে নবীর ক্ষমতা থাকলে ইমামে হুসাইন বেঁচে যেতেন। আরে নবীর পরীক্ষা ছিল এখানে যে ইমামে হুসাইনের গর্দানে ছুরি চলবে, আর নবী সবচেয়ে বেশি মর্যাদাবান, নবুয়তের দিক থেকে সব নবীর চেয়ে বেশি মর্যাদাবান, এটিও প্রমাণ হবে। কোরবানি বড় দিতে হবে। যাই হোক, দ্বিতীয়, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে সপরিবারে শাহাদাত বরণ করলেন, শুধুমাত্র একটি সন্তান বেঁচে গেলেন, আর তিনি ছিলেন আলী আওসাত। তিন সন্তান, আলী আকবর, আলী আওসাত এবং আলী আসগর, তিন সন্তান ছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিন সন্তানের মধ্য থেকে আলী আকবর এবং আলী আসগর শহীদ হলেন। একজন যাকে আমরা জাইনুল আবিদিন বলে চিনি, তিনার নাম, মূল নাম হচ্ছে আলী আওসাত, তিনি কারবালার ময়দান থেকে বেঁচে এসেছিলেন।
সেখানে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 5 ভাই গিয়েছিলেন। কয় ভাই? ঘুমাচ্ছেন না তো আপনারা? ফুল এনার্জি রাখেন আমার বয়ানে। তো 5 ভাই তারা ছিলেন। 5 ভাইয়ের ভিতরে এক নম্বর ছিলেন হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মা হচ্ছেন হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর হযরত আলী আবার যে নিকাহ করেছিলেন, সেই নিকাহ থেকে আর 4 জন সন্তান সেই কারবালার ময়দানে শাহাদাত হয়েছেন। আমরা জানি না কেন শিয়ারা চক্রান্ত করে নামগুলো হাইড করে রেখেছে। কেন নাম যদি প্রকাশ পায় শিয়াদের আকীদা মরে যাবে। নাম শুনবেন? এক নম্বর তো আমরা চিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আব্বাস আলমদার বলা হয়। তারপর হচ্ছেন হযরত আবু বকর। এক সন্তানের নাম কি? সিদ্দিক আকবর না, এখানে হযরত আবু বকর এক সন্তানের নাম। হযরত আলী নিজের সন্তানের নাম রেখেছিলেন আবু বকর, আর এক সন্তান ছিল উমর, আর এক সন্তান ছিল উসমান। এই 3 সন্তানের নাম দুনিয়াতে নাই, শিয়ারা হাইড করে দিছে। কেন? তারা তো বলে আবু বকর কাফের ছিলেন, হযরত উমর জুলুম করেছেন, হযরত উসমান জুলুম করেছেন, নাউযুবিল্লাহ। এই নাম যদি এখানে প্রকাশ পেয়ে যায় তাদের আকীদা মরে যাবে। তো এই নামটি তারা হাইড করে রেখেছে। যাই হোক, আমি নিজের মূল আলোচনায় চলে আসি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি যুবকের সরদার ঘোষিত করেছেন পৃথিবীতে। আমাকে যদি জান্নাতি সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়, এটা আমি উদাহরণ দিয়ে বুঝাই, যদি আমাকে বলা হয় যে আপনি এক্সামে না বসলেও আপনাকে আমি পাশ করে দিব কোনো কোটার মাধ্যমে, তো আমাকে আর এক্সামে যাওয়ার কি প্রয়োজন আছে? না। তো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের জবান মোবারক দ্বারা বলেছিলেন যে তুমি জান্নাতি যুবকদের সরদার। তারপরও কেন কারবালার ময়দানে গেলেন? এখানে মিশন ছিল আমাদের জন্য যে উম্মতিরা দেখে নাও, আমি আমার নানার জন্য নিজের মস্তক দিয়ে দিলাম, তোমরা এই মিশনগুলো ছেড়ে দিও না। আমার মিশন হচ্ছে, মিশন ছিল ইশকে রাসূল, সেখানে মিশন ছিল নামাজ, সেখানে মিশন ছিল রোজা, সেখানে মিশন ছিল কোরআন, সেখানে মিশন ছিল হক হয়ে বাতিলকে কিভাবে শেষ করে দিতে হয় এইগুলো প্রকাশ করা, সেখানে মিশন ছিল দুর্নীতি দমন করা, সেখানে মিশন ছিল নেশাকে দমন করে দেওয়া, সেখানে মিশন ছিল নির্লজ্জতা পৃথিবী থেকে উঠিয়ে দেওয়া, সেখানে মিশন ছিল ইশকে রাসূল প্রচার করা, সেখানে মিশন ছিল হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম প্রচার করা।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিশন ছিল সত্যতা প্রকাশ করা, মিথ্যাকে দাফন করে দেওয়া কারবালার ময়দানে। আর তাই হলো। ইমামে হুসাইনের উদ্দেশ্য, মিশন ছিল সব সময় সত্যতা প্রকাশ করা। তিনি চাইলে তো সেখানে একটু বলতেন যে না, আমি তোমার হাতে বায়াত করলাম, এরপর মদিনা যেতেন, মদিনা থেকে আবার সৈন্য নিয়ে আক্রমণ করতেন, কিন্তু সেটি করেননি। দেখিয়ে দিলেন 72 হয়ে 22,000-এর বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের গর্দান নামিয়ে দেওয়া যায়, তাদেরকে মাটিতে মিশিয়ে দেওয়া যায়। যদি আমরা 72ও থাকি, সামনে যদি 22,000ও থাকে, হক সর্বদা বিজয় লাভ করে, এটি প্রমাণ করেছেন। ইমামে হুসাইন আমাদেরকে দেখিয়েছেন হক হয়ে কখনো কারো সামনে মাথা নত করিও না তুমি, চাই তোমার সামনে যেই থাকুক না কেন, চাই তোমার সামনে যত শক্তিশালী ব্যক্তি থাকুক না কেন, তুমি কখনো নিজের মাথা, নিজের মস্তক তার সামনে নত করিও না। তোমার ইমানের পাওয়ার আছে তোমার কাছে, তোমার কাছে ইশকে রসুল আছে, তোমার কাছে আছে তো আল্লাহর ভয় আছে। তুমি সেই ইমান, সেই ইশকে রসুল আর সেই আল্লাহর ভয় তাকওয়া নিয়ে ময়দানে নেমে যাও, তোমার সাথে আল্লাহ থাকবেন। আমরা দেখি শুধু কারবালার ময়দান নয়, যদি আমরা দেখি বদরের যুদ্ধ হয়, সেখানেও মুসলমানের সংখ্যা কম আর কাফেরদের সংখ্যা হাজার ছিল। যদি আমরা খন্দকের যুদ্ধ দেখি, সেখানেও মুসলমানের সংখ্যা কম আর কাফেরদের সংখ্যা বেশি। যদি আমরা উহুদের ময়দান দেখি, সেখানেও মুসলমানদের সংখ্যা কম আর কাফেরদের সংখ্যা বেশি। আর সেভাবে ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ যদি আমরা দেখি কারবালার ময়দান, সেখানেও 72 আর 22,000 দেখা যায়। তারপরও আজ আমরা কার আলোচনায় বসেছি? কার আলোচনায় বসলাম? ইমামে হুসাইনের স্মরণে বসেছি, ইমামে হুসাইনের আলোচনায় বসেছি। আজ আমরা ইয়াজিদের আলোচনা করি না, ইয়াজিদের কোনো মাহফিল হয় না, ইয়াজিদ কোনো বাচ্চার নাম রাখা হয় না। কেন? সে নিজের প্রাণ বাঁচিয়েছিল, তবে বিজয় লাভ করেনি। নিজের গর্দান দিয়ে ইমামে হুসাইন বিজয় লাভ করে দেখিয়েছেন। গর্দান দিয়েও বিজয় লাভ করা যায়, নিজের পরিবার দিয়েও বিজয় লাভ করা যায়, নিজের বুকের রক্ত দিয়েও বিজয় লাভ করা যায়। বিজয় শুধু নিজের প্রাণ বাঁচিয়ে, নিজেকে বড় দেখিয়ে আর নিজের সম্পত্তির পাওয়ার দেখিয়ে হয় না। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে প্রবেশ করলেন 10ই মুহররম, আর হাতে ছিল তার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার, যা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে দিলেন। হযরত আলী থেকে ইমাম হুসাইনের কাছে আসলো। সেই তলোয়ার নিয়ে যখন তিনি কারবালার ময়দানে গেলেন, জুলফিকার সামনে ইয়াজিদ বাহিনী দেখে একা ইমামে হুসাইন আহলে বাইতের একজন সদস্য, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার একটি টুকরা, সেই আমাদের সকলকে কাঁপিয়ে রেখে দিয়েছে। আমরা আর তার সামনে টিকতে পারি না। তখন সে কি করলো, যে ইয়াজিদরা চারিদিক থেকে ঘিরে নিল ইমামে হুসাইনকে, চারিদিক থেকে ঘিরে নিল। কেন? একদিক থেকে পারা যায় না। এটা হচ্ছে যারা বোঝানোর জন্য কুকুরের অভ্যাস, আপনি রাস্তা থেকে যাবেন চারিদিক থেকে ঘিরে নেবে। অনুরূপ ইমামে হুসাইন যাচ্ছেন, যদি ফেস টু ফেস তারা আসতো, যদি তলবারি নিয়ে আসতো, যদি ভল্লম নিয়ে আসতো, খোদার কসম ইমামে হুসাইন শাহাদাত বরণ করতেন না। ইমামে হুসাইন শাহাদাত বরণ করতেন না। একাই আহলে বাইতের রক্তে কি পাওয়ার আছে, কি ক্ষমতা আছে, ইমামে হুসাইন কারবালার ময়দানে দেখিয়েছেন, প্রকাশ করেছেন। তো ইমামে হুসাইন জুলফিকার নিয়ে যাচ্ছেন, তারা দেখলো তরবারি দিয়ে আর পারা যায় না, বল্লম দিয়ে পারা যাচ্ছে না, ইমামে হুসাইন তো আমাদেরকে আলুর মতো কেটে দিয়েছেন, আর আমরা কি করব? তখন চারিদিক থেকে ঘিরে নিল। ঘেরার পর এখন তীর নিক্ষেপ করা শুরু করলো। ইমামে হুসাইন একা ঘোড়ার উপর আরোহণ করে আছেন, আর চারিদিক থেকে যখন তীর নিক্ষেপ করা হচ্ছে, ইমামে হুসাইন সেখানেও মিশন ছেড়ে দেননি। তখন ইয়াজিদ বাহিনী বলছে, এখনো তুমি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করো, এখনো যদি তুমি বায়াত গ্রহণ করে নাও তোমাকে জিন্দা ছেড়ে দেওয়া হবে। ইমামে হুসাইন না, যাক প্রাণ, কিন্তু হক কখনো বাতিলের সামনে মাথা নত করে না, প্রমাণ করেছেন। সেখানে নিজের মিশন ধরে রেখেছেন। চারিদিক থেকে যখন তীর নিক্ষেপ করা হলো, তীর এসে এসে বুকে লাগে, তীর এসে কপালে লাগে, সেই কপালে যেই কপালে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়েছেন, সেই গলায় লেগে গেল তীর, যেই গলাকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিতেন। পুরো শরীরে তীর আর তীর। এখন তীরের আঘাতে কাতর হয়ে ইমামে হুসাইন শারীরিক অবস্থা দুর্বল হয়ে গেল, কিন্তু ইমানি অবস্থা এখনো পুরো শক্তিশালী আছে, এখনো ইমান মজবুত। ইমান প্রমাণ করছে কারবালার ময়দানে আমার ইমান নয়, বরং পুরো দুনিয়ার ইমান মজবুত করার জন্য আমার ইমান। সেই ইমান দেখিয়ে ইমামে হুসাইন শেষ মুহূর্তেও সেজদায় চলে গেলেন। দেখেন কেমন মিশন দিয়েছেন আমাদেরকে। আমরা বলি ইমামে হুসাইনকে আমরা ভালোবাসি। কে কে আমরা ইমামে হুসাইনকে ভালোবাসি? হাত তুলে। আলহামদুলিল্লাহ। তো দেখেন, ইমামে হুসাইনকে আমরা ভালোবাসি। ভালোবাসা একদিক থেকে হয় না, দুদিক থেকে ভালোবাসা লাগে। দুদিক থেকে ভালোবাসা কেমন? আমি যদি আমার রাহাতুল আশিকিন ভাইকে ভালোবাসি, কিন্তু উনি আমাকে ভালোবাসে না, এই ভালোবাসা দিয়ে কাজ হবে না। উনাকে তো আমি ভালোবাসলাম, কিন্তু তিনি তো আমাকে ভালোবাসে না, আমি খোঁজ খবর নেই, উনি আমাকে খোঁজ খবর নেন না। এভাবে করতে করতে দেখা যাবে আমার পক্ষ থেকেও ভালোবাসা ধীরে ধীরে কমে যাচ্ছে। কিন্তু ইমামে হুসাইনকে যদি আপনি ভালোবাসেন, তাহলে নিশ্চয়ই দুই পক্ষ থেকে ভালোবাসা লাগবে। আপনি ভালোবেসে যাচ্ছেন, একদিন কমে যাবে।
কেমনে দুদিক থেকে ভালোবাসা হবে? ইমামে হুসাইনের দেখানো পথ, ইমামে হুসাইনের দেখানো মত, এটাতে আপনাকে অটল থাকতে হবে, আমাকে অটল থাকতে হবে। যদি আমরা ইমামে হুসাইনের পথ আর মতে অটল থাকতে পারি, তখন দুদিক থেকে ভালোবাসা হবে। আমরা নিজের ভালোবাসা প্রকাশ করলাম, কিয়ামতের দিন ইমামে হুসাইন তার ভালোবাসা প্রকাশ করবেন আর আমাদেরকে সুপারিশের মাধ্যমে জান্নাতে নিয়ে যাবেন। তো দুদিক থেকে ভালোবাসা হতে হবে। দুদিক থেকে ভালোবাসা প্রকাশের এক নম্বর কাজ হচ্ছে নামাজ জামাত কখনো মিস যেন না হয়। মুসলমানের নামাজের তো কথাই আসে না। এরপর রোজা যেন রমজানের মিস না হয়, আমরা কোরআন তেলাওয়াত যেন মিস না করি। এটা হচ্ছে ইমামে হুসাইনের দেওয়া পথ আর এটাই হচ্ছে ইমামে হুসাইনের মত। আর বাতিলের সামনে কখনো যেন আমরা নিজের মাথা নত না করে দেই। ইমামে হুসাইনের পথ আর মতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।